কমলাপতি প্রভুর কাছে, প্রভু আমাদেরকে অভিরাম গোপাল ঠাকুর সম্বন্ধে কি শোনাবেন আজকে?
হরে কৃষ্ণ। মহারাজ তো আপনাদের সামনে খুব সুন্দরভাবে বলেই দিলেন, উপস্থাপনা করলেন যে এই অভিরাম গোপাল তিনি সশরীরেই দেহ পরিবর্তন না করেই আছেন। তাই অভিরাম গোপাল নামটি মহাপ্রভু দিয়েছিলেন, নিত্যানন্দ প্রভু দিয়েছিলেন, যেহেতু সে গোপাল গোপ ছিলেন, শ্রীদাম সখা ছিলেন, শ্রীমতী রাধারানী ভাই, বৃষভানু রাজা এবং কীর্তিদা সুন্দরী মায়া সন্তান হিসাবে ছিলেন। এই শ্রীদাম যখন বৃন্দাবনে ছিলেন তখন গোবর্ধনে তারা লুকোচুরি খেলতেন, খুব আনন্দ করতেন। কিন্তু আনন্দ করতে করতে শ্রীদাম একটা গুফায় লুকিয়ে পড়েছে। ও জানে কৃষ্ণ এসে ডাকলে তবে আমি যাব, কিন্তু কৃষ্ণ ডাকবে কি, খেলতে খেলতে এমন মত্ত হয়ে একবারে দ্বাপর যুগ শেষ হয়ে কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে এসেছেন। এসে যখন শ্রীবাস ঠাকুরের বাড়িতে নিত্যানন্দ প্রভুর সঙ্গে মহাপ্রভু সংকীর্তন আরম্ভ করলেন, তখন মহাপ্রভু বললেন, নিতাই তোমার সব সখারা তো দেখছি আসছে, তোমার দ্বাদশ গোপালের সবাই আসছে, কিন্তু আসছে না কেন শ্রীদাম? বলছে প্রভু জানি না। বলছে আমি জানি, ও গোবর্ধনের গুফায় এখনো আছে, যাও তুমি ওখানে, ওখানে গিয়ে শ্রীদাম শ্রীদাম বলে ডাকবে, ও বেরিয়ে আসবে। তা মহাপ্রভুর নির্দেশই নিত্যানন্দ প্রভু গেলেন গোবর্ধনে। গোবর্ধনে গিয়ে শ্রীদাম শ্রীদাম বলে ডাকছে। শ্রীদাম দেখছে আমার গলাটা পরিচিত পরিচিত, কিন্তু কি ব্যাপার দেখি বেরিয়ে দেখে কানাই তো নাই, একজন ছেলে। ওই কে তুমি? বলছে আমি বলরাম। না, বলরাম হতেই পারে না, বলরামের গায়ের রং আলাদা, তারপরে বলরাম লম্বা চওড়া, কারণ সত্যযুগের মানুষ ছিলেন একুশ হাত, ত্রেতা যুগে হলো ও তার হাতে একুশ হাত,
তার হাতে একুশ হাত। হ্যাঁ, একুশ হাত লোক যেরকম তার হাতটাও, আমি আমার হাতে সাড়ে তিন হাত, একুশ হাতের হাতে একুশ হাত,
সাড়ে তিন হাত, একুশ হাত। মহারাজ বলছেন সত্যযুগে মানুষ তার হাতের একুশ হাত, তারপরে ত্রেতা যুগে চোদ্দ হাত হলো, তার হাতের চোদ্দ হাত, তার দাপড়েতে যেমন লম্বা তার হাতের সাত হাত, আর আমাদের হাতের আমরা এখন সাড়ে তিন হাত,
তার হাতে নিজে যার নিজের হাতে সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত।
তা তখন বলরাম যেহেতু সেই রূপে নেই, নিত্যানন্দ প্রভু রূপে এসেছেন ছোট সাইজে, তাই শ্রীদামের সঙ্গে অনেক তর্কাতর্কি হওয়ার পরে শ্রীদাম বলে ঠিক আছে, আমাকে একমাত্র যখন ছোটাছুটি করতাম তখন একমাত্র আমাকে ধরতে পারতো বলরাম, তুমি যদি সেই বলরামই হও তাহলে আমাকে ধরো। কিন্তু গোবর্ধন চিন্তা করুন মহারাজ, একুশ কিলোমিটার না, একুশ কিলোমিটার এখন, আগে তো আরো বেশি ছিল। তো ওই গোবর্ধনকে চারবার পরিক্রমা করার পরে তারপরে বলরাম এই নিত্যানন্দ প্রভু ধরলেন শ্রীদামকে, দৌড় কম্পিটিশন।
মানে দৌড় কম্পিটিশন শুরু হয়ে গেছে, তা তো অলিম্পিকের রেকর্ড ভেঙে গেছে।
তখন শ্রীদাম বলে হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি। আর একটা শ্রীদামের মনে তখনও হচ্ছিল যে যতক্ষণ শ্রীদাম পেছনে ফিরে তাকাচ্ছে দেখছে ওই চার হাত দূরেই আছে সবসময়। তখন চিন্তা করলো বলরাম আমার সঙ্গে চার হাত দূরেই থাকতো, তা তার সন্দেহটা কিছুটা দূর হয়ে গিয়েছিল দৌড়াতে দৌড়াতে। তারপরে যখন ধরলেন তা বললো ও তাহলে কানাই কোথায়? বলে কানাই আছে নবদ্বীপে, চলো বলেছে। বলছে না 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 আমি মাতৃগর্ভে আর প্রবেশ করতে চাই না। বললে কমসে কম তো চলো, তারপরে যা বলবে কানাই সেটা করবে, চলো এখন তিনি চৈতন্য মহাপ্রভু রূপে লীলাবিলাস করছেন, চলো। তারপরে এলেন। আসার সময় তারপরে শ্রীদাম তার বাম অঙ্গ থেকে মালিনী দেবীকে তৈরি করেছে। মালিনীকে বললেন যে আমি একটা কাঠের সিন্ধুক করে তোমাকে ভাসিয়ে দিচ্ছি, তুমি সমুদ্রে ভাসতে ভাসতে যাবে, ঠিক তোমাকে আমি জায়গা মতো তুলে নেব। তা মালিনী দেবীকে তিনি যমুনার মাধ্যমে ছেড়ে দিয়েছেন, তিনি ভাসতে ভাসতে আসছেন। আর নিত্যানন্দ প্রভুর সঙ্গে অভিরাম ঠাকুর তিনি নবদ্বীপে এলেন। আসার পরে তারপরেতে মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু কথা প্রসঙ্গে বললেন যে আচ্ছা অভিরাম, এই শ্রীদাম তোমার মনে আছে কি তুমি আমাদের সকালের মধ্যে সবথেকে শক্তিশালী ছিলে? বৃষভানু রাজার অনেক গাভী তো অনেক দুধ টুধ খেয়েছিলে, আমরা যখন হাতকে এইভাবে করতাম আর তুমি কৃষ্ণ আর বলরাম এধারেতে ঝুলতো, সেই লীলাটা এখন করলে পারবে? বলে কেন পারবো না? ও তাহলে এখনই করো দেখি। আর বলে এইভাবে করেছেন। নিত্যানন্দ প্রভু মহাপ্রভু একদিকে ঝুলছে আর ও ঘোরাচ্ছে, যত ঘোরাচ্ছে ঘোরাতে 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 ঠিক কলিযুগের মতো অভিরাম একবারে সাইজ হয়ে গেল। যেহেতু গোপাল ছিলেন তাই নাম দিলেন অভিরাম গোপাল, কি রাম অভিরাম,
ওই একুশ হাত থেকে আমার কলিযুগের সাইজ তুলে এলেন।
একদম হয়ে গেল সাইজ। তারপরে হওয়ার পরে অভিরামের মনে একটা এই, তখন তার নাম অভিরাম দিলেন। তখন শ্রীদাম বললেন আমার একটা অভিমান আছে, একদিন কানাই তোমার মনে আছে তখন কানাই বলছে, মনে করে দিলে মনে থাকবে, বলো। বলছে একদিন তুমি আমাকে বলেছিলে যে তোমাকে আমি সব থেকে বেশি ভালোবাসি, তোমাকে আমি সব থেকে বেশি শক্তি প্রদান করি, কৃপা করি, এবং বলরামাদি সখার থেকেও তোমাকে বেশি ভালোবাসি, শক্তি দিই। তা তুমি যেহেতু আমাকে ছেড়ে এখানে আগে চলে এসছো, আমি তোমার তোমাকে কীরকম লোক ভালোবাসে আমি সেই শক্তির পরীক্ষা নেব বলে তিনি সমস্ত জায়গায় ঘুরতেন, আর যত বিগ্রহ আছে প্রণাম করতেন, সব ভেঙে ভুঙে চুরমার হয়ে যেত, সব অন্তর্ধান হয়ে যেত। করতে করতে আমাদের বাংলা, যেখানে বিষ্ণুপুর, সেই বিষ্ণুপুরে মদন মোহনকে গিয়ে প্রণাম করতে মদন মোহনের ঘাটটা বাঁকিয়ে দিল।
বাঁকুড়ায়,
বাঁকুড়া, হ্যাঁ বাঁকুড়া বিষ্ণুপুর।
বাঁকুড়া বিষ্ণুপুর,
তখন মদন মোহন বলছে, কি রে অভিরাম, ঘাটটা বাঁকিয়ে দিলি? বলছে তোমার মহিমা এখন দেখবে বৃদ্ধি পাবে, এখন কেমন ভোগ আসবে দেখবে, কত খাবে আর। বলে তাই। তারপরে ঘুরতে ঘুরতে বিভিন্ন জায়গা আছে, এমনকি মহারাজের দেশের লোক বাড়ি পশ্চিম মেদিনীপুর মহারাজ, সেখানে বগড়ি বলে একটা জায়গা আছে, সেখানে
গড়বে গড়বেতা গড়বেতা বগড়ি।
গড়বেতা বগড়ি, সেখানে গিয়ে কৃষ্ণরায় ভগবান আছেন, তাকে প্রণাম করতেই ঝরঝর করে রক্ত বেরোচ্ছে। কৃষ্ণরায় বলছেন, অভিরাম কি করলে, আমার সারা গা ফেটে গেল। বলছে ওটা ঘাম, রক্ত না, রক্ত না, ঘাম ঘাম। হ্যাঁ দেখো ভালো করে। তখন চেয়ে দেখে সত্যি তো ঘাম। বলছে তাহলে ঘরে বসে। বলছে না না ঘরে বসবো না, আঙ্গিনায় বসবো। আঙ্গিনায় কৃষ্ণরায় বন্দোবস্ত করলেন, করার পরে পূজারীকে বললেন মিষ্টি নিয়ে এসো, আমরা আজ পুলিন ভোজন করবো। তো এইভাবে ভগবান মানে বিভিন্ন লীলাকে প্রকাশ করার জন্যে সেখানকার যে ভগবান প্রকট আছেন তাদেরকে মাহাত্ম্য প্রকাশ করার জন্যে এরকম করেছেন। ঘুরতে ঘুরতে অনেক জায়গায় আছেন, এমনকি গোপাল গুরু গোস্বামী মহাপ্রভু যাকে গুরু বলে গণন করেছেন তাকে পরীক্ষা করার জন্য গেছে। মহাপ্রভু দেখলেন, আরে অভিরাম তুই এখানে চলে এলি, আমার এই বাচ্চা ছেলেটাকে মারবি? হ্যাঁ, সঙ্গে সঙ্গে মহাপ্রভু অভিরামকে এই মানে এইকে গোপালকে কোলে নিয়ে নিচ্ছে, আর অভিরাম প্রণাম করতেও কিছু হয়নি। তারপরেতে আমাদের বর্ধমান জেলা যে কাটুয়া, হ্যাঁ, যেখানে নরহরি চক্রবর্তী ঠাকুরের শ্রীপাঠ, সেখানেতে আমরা বাস করতেন আপনার লোচন দাস, না কি মহারাজ লোচন দাস, ইয়ে রঘুনন্দন কার ছেলে?
মুকুন্দ।
মুকুন্দ। হ্যাঁ, মুকুন্দের ছেলে। অনেক দিনের আশায় মুকুন্দের একটা ছেলে হয়েছে। হ্যাঁ, আর সেই ছেলে হাতে ভগবান স্বয়ং লাড্ডু খেয়েছেন, তাকে পরীক্ষা করার জন্য এসেছেন। মুকুন্দ থরথর করে কাঁপছে যে বাবা নিত্যানন্দ প্রভু সাতটা ছেলেকে মেরেছে, আমার ছেলেটাকে মারবে। তাড়াতাড়ি করে ও স্ত্রীকে বলছে আমি এখান থেকে চলে যাচ্ছি, আর তুমি একে ঘরের ভেতর ঢুকিয়ে, কাঠের ভেতর ঢুকিয়ে দাও, হ্যাঁ বলো মামার বাড়ি নিয়ে যাও বলে, দিয়া তাতেই দাও তাতেই দাও বলে। অভিরাম ঠাকুর এসে বলছেন হ্যাঁ এটা কি মুকুন্দের বাড়ি? বলছে হ্যাঁ। বলছে আছে উনি? বলছে না উনি তো কোথায় গেলেন, বাড়িতে নাই। বলছে উনার নাকি একটা ছেলে আছে রঘুনন্দন? বলছে হ্যাঁ ও তো মামার বাড়ি গেছে মামার সঙ্গে। তখন অভিরাম চিন্তা করলেন আজ দর্শন দেওয়ার জন্য মামার বাড়ি গেছে বললো। তাই কিছুটা দূরে বটডাঙ্গা বলে একটা জায়গা আছে, ওইখানে গাছের নিচে বসে অভিরাম ঠাকুর কান্না করছেন, আর ছেলেরা খেলাধুলা করতে করতে এসে বলছে এই দেখ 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 একটা বড় লোক কান্না করছে রে। হ্যাঁ আমরা কান্না করি কিছু খালা খেলনা বা খাওয়ার জন্যে, এই বড় লোকটা কান্না করছে কি জিজ্ঞাসা কর। তার বলছে তুমি কান্না করছো কেন, খিদে পেয়েছে? বলছে না না। তবে কেন? বলছে তোমাদের বন্ধু রঘুনন্দনকে দেখতে এলাম, তাকে দেখতে পেলাম না, বললো মামার বাড়ি গেছে, সেই জন্য কান্না করছি। বলছে কে বলছে? এই রঘু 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 রঘু, এই দেখ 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 তোকে ডাকছে, তোকে দেখার জন্য এই লোকটা কান্না করছে। তখন রঘু এসেছে, আসে বলবে যে এই তোমার নাম রঘু? বলছে হ্যাঁ আমার নাম রঘু। তো বাবার নাম কি? মুকুন্দ। মুকুন্দ। সঙ্গে সঙ্গে অভিরাম ঠাকুর সাতবার প্রণাম করেছে, আর রঘুনন্দনের কিছু হয়নি।
হরি বল।
লাস্টে এমন কীর্তন করছে তার পায়ের নুপুর গিয়ে পড়লো একদম বারো কিলোমিটার দূরে আকাইহাট বলে একটা নুপুর কুণ্ড আছে।
আরে
তাই হ্যাঁ
কার পায়ের নুপুর? কার?
রঘুনন্দনের।
রঘুনন্দনের এমন নৃত্য করেছে। আর রঘুনন্দনের মা আর বাবা তারা কান্না করতে করতে আসছে, ছেলেটা মারাই গেল, এসে দেখছে মারা যায়নি, নৃত্য করছে। তখন ওরা খুব আনন্দ পেল। তো এইভাবে অভিরাম ঠাকুর তিনি এই জগতে হ্যাঁ বিভিন্নভাবে লীলা করে তিনি আনন্দ প্রদান করেছেন।
আপনি বলছিলেন নিত্যানন্দ প্রভুর সাত পুত্রের কথা, সেটা যদি একটু বলেন কি হয়েছিল সেখানে?
নিত্যানন্দ প্রভুর সাত পুত্র তাদেরকে পরীক্ষা করতে এসেছেন যে তারা কি ভগবানের অংশ না কি, হ্যাঁ তাই প্রণাম করছে আর মারা যাচ্ছে। তারপরে যখন নিত্যানন্দপুর গঙ্গা কন্যা হলো আর বীরচন্দ্র প্রভু হলো, তখন তাকে প্রণাম করতে আসার সময় তখন জাহ্নমা বসু আর বসুদা দুজনে বলছেন নিত্যানন্দ প্রভু তো নৌকা টোকা পুরা বন্ধ করে দিল, হ্যাঁ আসতে না পারে।
হুম, তিনি আসতে না পারে।
তারপর তার উত্তুরিতে পেতে দিয়ে মারা, তাই না, উত্তুরি দিয়ে ভাসতে ভাসতে চলে এসেছে। এসে বসুদা জাহ্নবা দেখলো আগে ভালো করে খাওয়াই, হেভি খাওয়া দাওয়া করালো। খাওয়া দাওয়া করার পরে বলছে কমসে কম দেখি একবার দেখি, আর বলতে বলতেই প্রণাম করে দিয়েছে। সঙ্গে সঙ্গে মাথায় হাত, দেখে কিচ্ছু হয়নি।
হ্যাঁ, তখন ওরা জানতে পারলো ক্ষীরোদকশায়ী বিষ্ণুই বীরচন্দ্র প্রভু রূপে এসেছেন আর স্বয়ং গঙ্গা মা গঙ্গা রূপে এসেছেন। এইভাবে অভিরাম ঠাকুরের অনেক সুন্দর সুন্দর লীলা আছে। হুম।
বাহ, এত সুন্দর ভগবানের বিশেষ একজন ভক্তের কথা আমরা শ্রবণ করছি। এটাই হচ্ছে আমাদের জীবনের পরিপূর্ণতা।